আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে মসজিদের একটি সাহায্যের আবেদনের জন্য একটি ভিডিও। এই ভিডিওটা যত শেয়ার হবে, যে কয়টা শেয়ার হবে, সেই কয়টা শেয়ারের 5% টাকা আমি এই মসজিদে দান করবো ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে শেয়ার করার অনুরোধ করতেছি। দেখেন, এই মসজিদের ভিতরটা যদি আপনি দেখেন যে কয়েকটা জায়নামাজ আছে এবং আশেপাশে ছিন্ন বিচ্ছিন্ন কিছু কার্পেট আছে, তাও ছোট, এবং বেশিরভাগ জায়গাটাই আপনার একদমই মানে ফাঁকা। এখানে মানুষকে দাঁড়িয়ে এই রমজান মাসে আপনারা জানেন যে তারাবির নামাজ দীর্ঘ সময় পড়তে হয়। তো অনেক যারা এখানে মুসল্লি আছেন, আপনারা জানেন যে এই এলাকাটা আসলে হতদরিদ্র এলাকা। কারো একার পক্ষে এখানে কার্পেট কিনে দেওয়া, জায়নামাজ মানে বড় ধরনের যে জায়নামাজ আছে মসজিদের মধ্যে, এগুলো কিনে দেওয়া সম্ভব না, ঠিক আছে? এই জন্যই আমার এই ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটা জায়নামাজ আছে, আশেপাশে কার্পেট দেওয়া আছে এবং পুরনো কিছু আপনার কার্পেট দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে দেশে এবং প্রবাসে অনেক হৃদয়বান ব্যক্তি আছেন যারা আপনারা মসজিদ মাদ্রাসায় দান করে থাকেন। আপনারা ইচ্ছা করলে দান করতে পারেন। এখানে আমার স্ক্রিনে আপনার নাম্বার দেখতে পাবেন, 01779548112, এটা বিকাশ নাম্বার। আপনারা এখানে সহযোগিতা করতে পারেন, এখানে আমাকে ফোন দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনাদের সবাইকে বলতেছি, এখান থেকে যতগুলো শেয়ার হবে, আমার এই আইডি থেকে ফেসবুকে যতগুলো শেয়ার হবে, মনে করেন যে 1 লক্ষ শেয়ার হয়েছে, 1 লক্ষ শেয়ারের 5% কত টাকা আসে? 5,000 টাকা। আমি 5,000 টাকা এই মসজিদে কার্পেট কেনার জন্য দান করব। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সর্বোচ্চ শেয়ার করেন। টাকা দিতে পারেন আর না পারেন, শেয়ার করতে তো আর কোনো কষ্ট নাই, কোনো টাকা খরচ হবে না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, সবাই একটা করে শেয়ার করেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনার ভিডিওগুলো শেয়ার করেন। আর যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, এই মসজিদের জন্য আপনারা যদি কোনো কার্পেট কিনে দিতে চান অথবা যে কোনো সহযোগিতা করতে চান, আপনার নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিকাশ নাম্বারে টাকা দিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি শেয়ার করুন এবং এই মসজিদের কার্পেট কেনায় আপনারা সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে ভিডিওটি শেষ করছি। আসসালাম।